রাহি রাহি আমার অনেক কষ্ট দেয়, রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি।
তৌহিদ আফ্রিদি যখন ব্যাক করবে, ইউটিউব কমিউনিটি কিন্তু ওই দিন আগুন জ্বলবে।
বন্ধু যখন শত্রু হয়ে ওঠে তখন তা শুধু কষ্টের না, এটা মরণ যন্ত্রণার। আর সেই জীবন্ত উদাহরণ হলো তৌহিদ আফ্রিদির জীবনের সবচেয়ে বড় ভুল, তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু রাহি। যেদিন গুলশান থেকে আফ্রিদির বাবাকে গ্রেফতার করা হলো, সেদিন রাতেই আফ্রিদি বুঝল পরিস্থিতি ভয়ঙ্কর। প্রাণ বাঁচাতে সে পালিয়ে যায় নোয়াখালীতে, সেই রাহির বাড়িতে, যাকে সে একসময় নিজের ভাইয়ের থেকেও কাছের ভেবেছিল, যে ছিল তার আস্থার শেষ ঠিকানা। কিন্তু আফ্রিদি জানত না, যার কাছে সে আশ্রয় নিয়েছে সেই মানুষটি তার পায়ের নিচের মাটি সরিয়ে দিচ্ছে। রাহি গোপনে তার সব তথ্য ফাঁস করছিল বাইরের দুনিয়ায়। তার অবস্থান, তার পরবর্তী প্ল্যান সবকিছুই পাচার হচ্ছিল। বিশ্বাসের দেয়াল ভেঙে গিয়েছিল অজান্তেই। যখন আফ্রিদি বিষয়টা টের পেল, তখন সে মরিয়া হয়ে গেল আবারও পালানোর জন্য। নোয়াখালী থেকে বরিশালে গিয়েও শেষ রক্ষা হলো না তার। ততক্ষণে দেরি হয়ে গেছে। রাহি দেশের একজন প্রভাবশালী সাংবাদিককে সব খবর দিয়ে দিয়েছে, আর সেই তথ্যের ভিত্তিতেই ডিবি সফলভাবে আফ্রিদিকে গ্রেফতার করল বরিশাল থেকে। এই ঘটনা শুধু একটি গ্রেফতার নয়, এটি এক জীবন্ত শিক্ষা। মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ কারো নয়। যাকে আপনি আজ নিজের সবচেয়ে ঘনিষ্ঠ ভাবছেন, সেই কাল আপনার পেছনে ছুরি মারতে এক সেকেন্ডও দেরি করবে না। বিশ্বাসের গল্পগুলো যত সুন্দর শোনায়, ভাঙনের শব্দটা তার চেয়েও ভয়ঙ্কর।